এর বিক্ষোভ সামনেই তো সেন্ট্রাল গভর্নমেন্টের বাজেট সেশন আসছে না? বাজেট সেশনে তো সবাই তাকিয়ে থাকে যে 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 পেশায় থাকুক না কেন সবাই আশা করে তাদের প্রকল্পে, তাদের কর্মসূচিতে কিছু না হলেও আর্থিক বরাদ্দ বাড়বে। কিন্তু আমরা দেখছি যে চোদ্দ সালের পর থেকে কেন্দ্রের যে সরকার বসেছে তাদের আমলে আমরা কিন্তু দেখিনি যে এই যে প্রকল্প কর্মী যারা অঙ্গনওয়াড়ি কর্মী, সহায়িকা, আশাকর্মী, মিড ডে মিল কর্মী, সবাই সবাই কিন্তু গরিব ঘরের মেয়েরা আসে এই পেশাতে। এমন না যে উচ্চবিত্ত মধ্যবিত্ত পরিবারের মেয়েরা আসে, নিম্নবিত্ত এবং তার চাইতে গরিব যারা তারা আসে এই পেশাতে।
ঠিক আছে, তাহলে দিও আমার ডাক্তারটা।
কিন্তু তারা আজকে সবচেয়ে বেশি আক্রমণের শিকার সব দিক দিয়ে, সামাজিকভাবে, আর্থিকভাবে। তার জন্য যে বাজেট সেশন সামনেই বসবে দিল্লিতে, আমরা আগে ভাগেই আমরা জানিয়ে দিচ্ছি তাদেরকে যে এবার যে বাজেট পেশ করা হবে সেখানে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের বাজেট আমরা দেখেছি গত বছর পাঁচ কোটি টাকা, পাঁচশো কোটি টাকার মতো বরাদ্দ কমিয়ে দিয়েছে, যাতে এইবার এই ধরনের সর্বনাশা নীতি না নিতে পারে কেন্দ্রের সরকার। তার জন্য আমাদের সিআইটিইউ নেতৃত্বে গোটা দেশে এই প্রকল্প কর্মীদের নিয়ে বিক্ষোভ জানাবে এবং আশা এবং মিড ডে মিল কর্মীদের মজুরি বৃদ্ধি বাড়া বৃদ্ধি করতে হবে এই দাবি আমাদের সঙ্গে থাকবে। তো আমরা চাইছি, আমরা এখানে আজ খুব বেশি আসতে পারিনি কারণ আপনারা জানেন আঠারো সালের পর আমাদের প্রকল্প কর্মীদের উপর নানান রকমের আক্রমণ চলছে, ভয় হুমকি দেখানো হচ্ছে, ফলে তারা একটু নিজেদেরকে গুটিয়ে রেখেছে। কিন্তু আমরা চাইছি আরও বৃহত্তর পরিসরে যেন আমাদের প্রকল্প কর্মীরা রাস্তায় বের হয়, তারা যেন তাদের দাবি নিয়ে লড়াইয়ে সামিল হয়। তার জন্য আজকে আমরা একটু এটা জানাবার জন্য আমরা শ্রম দপ্তরের সামনে বিক্ষোভ সংগঠিত করছি।